এই মাহি, কি নিয়েছো হাতে? কি তোমার হাতে? আমার জন্য কিছু এনেছো? কি এনেছো দেখি, নিয়ে আসো কাছে, আমি দেখতেও পাচ্ছি না।
এই দেখো,
ও মা, এটা কি এনেছো মাহি আমার জন্য?
একটু হ্যাঁ, এটা খুব ভালো।
স্ট্রবেরি, খুব ভালো।
এটা হ্যাঁ,
তুমি খেয়েছো? আমি কোনটা খাবো মাহি?
এইটা এই
আমি এইটা খাবো, এই বড়টা।
মনে লাল।
কি সুন্দর।
দাও দাও দাও
মাহি, তুই কি করছিস? ওটা ওরকম করে মুখে ধরেছিস কেন? খাস না, ওটা ধোয়া হয়নি, ওটা কেটে দেবো ওখানে, ধুয়ে কাটতে হবে, খেও না।
দাও
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। কিরকম খেতে একটু বলো তো মাহি, আমি তো স্ট্রবেরি খাইনি কখনো।
কি দেখেছো?
কিরকম খেতে একটু বলো তো, টক না মিষ্টি? হ্যাঁ,
বলো টক।
টক খেতে। আমি তো ভেবেছি মিষ্টি, কি সুন্দর লাল, তাও টক মাহি।
আই ধরো, এটা
ঠিক আছে, ওকে ধুয়ে কেটে দে।
আমি আমার আমার।